চলুন প্রথমে আমরা ভোট চাওয়ার বানোয়াট হাদিসটি শুনে আসি।
যে আল্লাহ রসুল কে জিজ্ঞাসা করছে তার সাহাবা, যে রসুল, আমার এলাকায় ভোট চলছে, কাকে ভোট দিব আমি? তখন নাকি দেখি দেখি ভোট হইতো। তখন বলছে যে তোমার বাড়ির কাছে কে? যে অমুক। তো বলছে ওকে দাও। তো বলছে যে না হুজুর, সে তো বেদিন। বলছে না, হক আগে, আগে হকদারকে দাও। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। আমি মাওলানাদের কাছে শুনছি, এটা আমার নিজের মন গড়া।
যদি বক্তব্যটি ক্লিয়ারভাবে না শুনে থাকেন তাহলে আবার একটু দেখে নিন। বক্তা বলছেন, আল্লাহর রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করছে, হে আল্লাহর রসুল, আমাদের এলাকায় ভোট শুরু হয়েছে, কাকে ভোট দেব? ওনার হাদিসের কথা অনুসারে তখন আল্লাহর রসুল নাকি বলেছেন, তোমার বাড়ির কাছে যে ক্যান্ডিডেট তাকে ভোট দাও। তখন সাহাবারা প্রশ্ন করছে, হে আল্লাহর রসুল, তিনি তো বেদিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, হক আগে। তারপর উনি স্ট্রংলি দাবি করছেন যে এটা হাদিস। আবার সর্বশেষে বলছেন উনি নাকি কোনো মাওলানার কাছ থেকে শুনেছেন। হাদিসের মূল বক্তব্যকে আল মাতন বলা হয়, আর সনদ যাচাই করার পূর্বেই মাতন দেখে বোঝা যাচ্ছে এটি একটি বানোয়াট হাদিস। এখন আমরা দেখব বানোয়াট বা জাল হাদিসের শাস্তি কি। বুখারি শরীফের ১০৭ নম্বর হাদিসে বলা হয়েছে, আন-নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলে সে যেন জাহান্নামে নিজের আসন প্রস্তুত করে নেয়। তিরমিজি শরীফের ২৬৬০ নম্বর হাদিসে বলা হয়েছে, মান কাযিবা আলাইয়া ফাকাদ কাযিবা আলাল্লাহি। যে আমার উপর মিথ্যা বলে সে আসলে আল্লাহর উপর মিথ্যা বলে। মুসলিম শরীফের ৫ নম্বর হাদিসে বলা হয়েছে, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ যা শোনে তাই প্রচার করতে থাকাই তার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। মুসলিম শরীফের ১০১৭ নম্বর হাদিসে বলা হয়েছে, মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা। যে খারাপ পথ চালু করবে তার গুনাহ তার উপরই থাকবে। জাল হাদিসকারীর দুনিয়াবি শাস্তি। ইমাম মালিক বলেন, যিনি মিথ্যা হাদিস বানাবেন তার শাস্তি হল প্রকাশ্যে অপমান এবং জাতি থেকে বিচ্ছিন্ন করা। ইমাম শাফেঈ বলেন, যে নবীর নামে মিথ্যা বলে তার সাক্ষ্য বাতিল এবং তাকে অবিশ্বাসী হিসাবে গণ্য করা উচিত। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, জাল হাদিসকারীর শাস্তি দণ্ডিত করা এবং মুসলিম সমাজ থেকে দূরে রাখা। ইমাম বুখারি এবং ইমাম মুসলিম বলেন, জাল হাদিসের হাদিস সবসময় বর্জন করতে হবে এবং তাকে মিথ্যাবাদী হিসাবে চিহ্নিত করতে হবে। সুতরাং হাদিস যাচাই বাছাইয়ের ক্ষেত্রে মতন ও সনদ দেখা অত্যন্ত জরুরি। কোনো ব্যক্তি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা আরোপ করতে না পারে, এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। আজ এখানেই শেষ, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।